আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসি। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জনাব ফোরকান উদ্দিন, আপনি অনেকদিন ধরে আসলে অর্থনীতি পুঁজিবাজার নিয়ে কাজ করছেন, সরাসরি কাজ করছেন। একটু জানতে চাইবো যে সার্বিক পরিস্থিতি আসলে সকলেই আমাদের জানা আছে। সাম্প্রতিক যে পরিকর পরিস্থিতি, সেটার কারণে অর্থনীতি পুঁজিবাজার সব জায়গায় একটা লেগেছিল, সেখান থেকে অতি দ্রুত আসলে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা চলছে। প্রথমে একটু পুঁজিবাজার কেন্দ্রিক যদি একটু আলোচনা করেন।
দীর্ঘ ১৫ বছরের শাসন আমলে আমরা পুঁজিবাজারকে যেভাবে দেখার চিন্তা আমরা করেছিলাম, যেভাবে দেখার চেষ্টা করা হয়েছিল, সেটা কিন্তু আমরা আসলে দেখতে পাইনি বা দেখতে পারিনি। তো এর পিছনে আসলে কী কারণ ছিল, বা হঠাৎ করে যখন এরকম একটা অভ্যুত্থান হয়ে গেল, হওয়ার পরপর কেন আবার দু একদিনের মধ্যে পুঁজিবাজার এতটা উত্থান ঘটলো বা ঘটছে, সেটাও আমার সাধারণ মাথায় আমি চিন্তা করতে পারছি না।
হুম হুম হুম
কারণ হলো, পুঁজিবাজার চলা উচিত কয়েকটা জিনিসের উপরে ভিত্তি করে। প্রথম ভিত্তিটা হবে কোম্পানিগুলো ফান্ডামেন্টাল। দ্বিতীয় ভিত্তিটা হবে যারা ওই পুঁজি মানে যেই কোম্পানিগুলো তাদেরকে যারা রান করছে তাদের capacity to run the business.
আচ্ছা আচ্ছা।
অ্যান্ড থার্ড হবে ওই কোম্পানির সাথে রিলেটেড বৈশ্বিক অর্থনীতির কোনো সম্পর্ক আছে কিনা। অ্যান্ড ফোর্থ হবে দেশের ইন্টারনাল ইকোনমিতে ইম্প্যাক্ট হয়ে কনজিউমার বেস কোনো চেঞ্জ আছে কিনা।
আচ্ছা,
এই কয়েকটা জিনিসের উপরে বেসিস করে আসলে পুঁজিবাজারে উঠানামা করবে। তো আমি যেটা লক্ষ্য করলাম সেটা হলো যে এই পুঁজিবাজারের অভ্যুত্থানের পরপর যখন বাজার যেদিন খোলা হলো সেদিন বা তার পরবর্তী দু একদিন বাজারে যথেষ্ট উলম্ফন বলি যাই বলি আমরা, উলম্ফন শব্দটা সাধারণত আমি সূচকটা বেড়েছে।
জি জি, লেনদেনের সাথে সাথে সূচকও বেড়েছে, জি।
I welcome the increase of index, it's fine.
hmm hmm হুম
কিন্তু খেয়াল করে দেখলাম, আমি যখন অবজার্ভ করলাম তখন আমি দেখলাম যে ওই সময়ে শাসন আমলে যারা কোম্পানিগুলোর মালিক ওই শেয়ারগুলোর দাম খুব কঠিনভাবে পড়া শুরু হয়ে গেল।
হুম আচ্ছা আচ্ছা,
আবার দেখা গেল এখন যে মানসিকতা চিন্তা করা হচ্ছে সেই মানসিকতার শেয়ারগুলোর দাম বাড়া শুরু করলো। তাহলে আমরা এখানে কিন্তু কোনো ফান্ডামেন্টালকে চিন্তা করলাম না,
মানে যৌক্তিকভাবে বাড়ার কোনো বিষয় আমরা দেখছিলাম না।
আমরা চিন্তা করলাম এরা চলে গেছে, এরা আসছে, সুতরাং এটা পুঁজিবাজারের জন্য খুব খারাপ একটা দিক।
হুম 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 হুম
পুঁজিবাজারে সবসময় যেটা চিন্তা করতে হবে সেটা হলো যে কথাগুলো আমি আপনাকে আগে বলেছিলাম সেগুলোকে চিন্তা করে পুঁজিবাজার বাড়তে হবে।
জি জি,
এটা একটা দিক। দ্বিতীয় কথা হলো, ধরেন এই পুঁজিবাজারকে যদি সত্যিকার অর্থেই আমরা ঠিক রাখতে চাই,
অবশ্যই।
এখন যারা দায়িত্বে আছেন ওনারা তো একটা ইন্টারিম পিরিয়ডের জন্য এসছেন,
বা আসছেন, জি,
ওনারা কতটুকু ভিতরে ঢুকে কাজ করবেন বা করার সময় পাবেন বা কি করবেন আমরা এই মুহূর্তে বুঝতে পারছি না। আরও কিছু সময় যেতে হবে, তারপর হয়তো বোঝা যাবে কোন লেভেল পর্যন্ত গিয়ে কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যে জায়গাটা খেয়াল রাখতে হবে সেটা হলো, ওনাদের সরকার যখন যেই সরকারই থাকুক না কেন, সেই সরকারের দায়িত্ব হলো দেশের ব্যবসাটাকে নিরপেক্ষ রাখা।
জি জি,
দেশের ব্যবসাটা, I mean অর্থনীতিটাকে, দেশের ইকোনমিটাকে নিরপেক্ষ রেখে মুভ করা।
ইকোনমিটা যেন, হ্যাঁ, হুম হুম,
আপনি দেখবেন পৃথিবীর বহু দেশ আছে তাদের ফরেন পলিসি কিন্তু চেঞ্জ হয় না।
জি জি, অর্থনীতির সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো সেখানে কিন্তু পরিবর্তন আনে না।
সরকার চেঞ্জ হলেও ফরেন পলিসি যে বড় ধরনের সম্পৃক্ত যে জায়গাগুলো, ওগুলাতে কিন্তু তারা খুব বড় ধরনের পরিবর্তন আনে না, যদি না সেটা সত্যিকার অর্থেই প্রয়োজন হয়।
জি, এবং পরিকল্পনাগুলো কিন্তু সেরকম হতে হবে, এবং যে পরিকল্পনা আমার দরকার নেই সেটি আমি করেছি বিধায় বাদ দেওয়া যাবে না, সেরকমটা নয়।
রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। যদি দেখা যায় যে সেটা অর্থনীতির জন্য ভালো ফল আনবে, তাহলে সে পরিকল্পনা বাদ দেওয়ার দরকারটা কোথায়?
হুম, সে কে পরিকল্পনা নিল সেটি না দেখে অর্থনীতির স্বার্থ দেখতে হবে।
সেটা না দেখে আমাকে দেখতে হবে অর্থনীতির স্বার্থ দেখতে হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রবণতাটা আমরা এখন দেখতে পাচ্ছি, সেই প্রবণতাটাকে যদি সত্যিকার অর্থেই ওই কোম্পানিগুলোতে কোনো আনফেয়ার মিনস থেকে থাকে, তাহলে ডেফিনেটলি তাদের এগেনস্টে অ্যাকশন হওয়া খুবই জরুরি হয়ে গেছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি আনফেয়ার মিনস না থেকে থাকে, তাহলে ব্যবসাকে সহযোগিতা করা উচিত, কোনো ব্যক্তিকে নয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ব্যবসাকে সহযোগিতা করা, কারণ ওখানে এমপ্লয়মেন্ট আছে, ওখানে আপনার ট্যাক্স পেমেন্টের ইস্যু আছে, ওখানে আপনার অর্থনীতির সাথে অর্থনীতির গতি চাঞ্চল্য ধরে রাখার ব্যাপার আছে।
জি, বিষয় আছে।
আমরা যেমন গত শাসনামলে কি দেখেছিলাম, গত শাসনামলে আমরা একই রকম কাহিনী দেখেছিলাম। কি দেখেছিলাম?
হুম হুম
একই রকম না, এখন যেটা হচ্ছে তা না।
হুম হুম
আমরা যেটা দেখেছিলাম সেটা হলো যে বিরোধী দল মত যাদের কোম্পানিগুলো ছিল সেগুলোর উপরে কিন্তু খুব সহজ দৃষ্টি ছিল না।
হুম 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 হুম, বা বিভিন্ন মারপ্যাচ ছিল, বিভিন্ন
তো হ্যাঁ, মারপ্যাচ ছিল। এখন ওইটা না থাকার কারণে কি হয়েছে আপনি খেয়াল করেন, নতুন করে আবার কিছু লোককে ব্যবসায় সাহায্য করা হয়েছে যাতে তারা তৈরি হতে পারে। তো তৈরি করা দোষের কিছু না, যত এন্টারপ্রেনার বাড়বে তত ভালো।
তৈরি হতে পারে। হ্যাঁ, শুনুন, কিন্তু এক্সিস্টিং যারা আছে তাদেরকে মেরে ফেলে বা তাদেরকে ক্ষতিগ্রস্ত করে নতুন তৈরি করা, হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে মেরে ফেলে বা তাদেরকে দমিয়ে রেখে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে নতুনদের তৈরি করা, তার মানে ইকোনমি একটা বাধা পাচ্ছে। এই ইকোনমির বাধাটা না হওয়াটা হবে বুদ্ধিমানের কাজ।
জি,
সুতরাং ইকোনমিটাকে আপনি এক্সপান্ড করবেন, holding someone, giving someone opportunity, that's not a good sign.
হুম
যদি এখানে কোনো অন্যায় থেকে থাকে, যদি সেখানে অনিয়ম হয়ে থাকে, তার পানিশমেন্ট মাস্ট।
অনিয়ম হয়ে থাকে সেগুলোর ব্যবস্থা অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে।
এক্স্যাক্টলি।
এই জি
সো আমি মনে করি যদি এরকম ইনডিফারেন্স অবস্থায় থেকে যদি অর্থনীতি আগায়, তাহলে অবশ্যই আমি মনে করি একটা ভালো পুঁজিবাজার আমরা দেখতে পারবো।
হুম জি জি খুব শীঘ্রই আমরা হয়তো বা ঘুরে দাঁড়াতে পারবো। জি জি আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিচ্ছি, আবার আলোচনায় ফিরছি।
শিওর।
প্রিয় দর্শক, নিচ্ছি একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম অর্থনীতি বিশ্লেষক ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসির সঙ্গে। তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি। যারা ফোরকান, এবারে একটু আসতেছি যে পুঁজিবাজার এবং মুদ্রা বাজার আসলে দুটি আসলে একটি অপরটির সাথে একেবারেই আনুষঙ্গিক এবং একটিকে বাদ দিয়ে আরেকটিকে নিয়ে কিন্তু অর্থনীতি এগিয়ে নেওয়া যাবে না। আমাদের সার্বিক অর্থনীতির অবস্থা আমরা সকলেই জানি যে এই সাম্প্রতিক যে ঘটনাগুলো নতুন করে বলার কিছু নেই, সেখান থেকে আমাদের অত্যন্ত দ্রুত ঘুরে দাঁড়াতে হবে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে পারে সেটা আমরা জানি। এই জায়গাগুলোতে আসলে একটু একটা প্রশ্ন আমি ছেড়ে দিতে চাই, আমাদের কোন কোন জায়গায় অনেক বেশি নজর দেওয়া উচিত হবে?
আপনাকে আমি কিছু জায়গা বলি। গত 15-16 বছরে আমি এই কথাটা এই জন্য বলছি, আমাদের দেশের উন্নয়ন করার চেষ্টা করা হয়েছে, এটা যেমন সত্যি, সাথে সাথে যে দুর্বৃত্তায়ন হয়েছে অর্থনীতিতে, এই পরিমাণ দুর্বৃত্তায়ন যদি আমার এই অর্থনীতিতে না থাকতো, তাহলে এই দেশ এই মুহূর্তে আমরা সিঙ্গাপুর দেখতে পারতাম কিনা জানি না, তবে খুব খারাপ কিছু হতো না, খুব খারাপ কিছু হতো না, এটা আমি বলতে চাই।
না হতো কাছাকাছি অন্তত যেতে পারতাম।
সো প্রথম কাজ হলো অর্থনীতিতে এই দুর্বৃত্তায়নটাকে ঠিক করা। আমি, আপনি, আমরা সবাই একটা জিনিস জানি যে কিছু কিছু লোকের হাতে অর্থনীতিটা আমাদের কুক্ষিগত হয়ে গিয়েছিল দুর্বৃত্তায়নের কারণে।
জিম্মি হয়ে গিয়েছিল
এইটা তো মুষ্টিমতো কয়েকজনের কাছে।
মুষ্টিমেয় কয়েকটি শিল্প গ্রুপ।
এখন আমি এটাকে ভালোভাবে দেখতাম যদি ওগুলোর মধ্য দিয়ে আমার এমপ্লয়মেন্টের পরিমাণটা অনেক বাড়তো, সেটা কিন্তু হয়নি।
হুম হুম
যদি অর্থনীতিতে প্রচুর পরিমাণে ইনজেকশন হতো, সেটা কিন্তু হয়নি। না হয়ে বরং উল্টো কি হয়েছে, আমার টাকা বিদেশে চলে গিয়েছে, আমার অর্থনীতি ফাঁপা হয়ে গিয়েছে, আমার ব্যাংকগুলোতে টাকা নাই, আমার দেশে ডলার নাই।
হুম হুম ব্যাংকগুলো শূন্য হয়ে গিয়েছে। হুম হুম
সো এই যে চরম একটা দুর্বৃত্তায়ন যেটা হয়েছে, এই জায়গাগুলোকে খেয়াল করতে হবে এখন এবং আগামী দিনে যারা দেশ চালাবেন তাদেরকে যদি ওনারা যদি খেয়াল করেন, আমি বিশ্বাস করি আমাদের ছাত্র জনতা যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের যে নব্য স্বাধীনতা নিয়ে এসছে, এই স্বাধীনতার মধ্য দিয়ে আমাদের ভিতরে যে জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণের মধ্য থেকে আমি বিশ্বাস করি মানুষের মধ্যে একটা চেতনা তৈরি হবে।
হুম হুম পরিবর্তন আসবে।
সেই চেতনা যাতে আমরা যে চেতনা বলে অভ্যস্ত ছিলাম সেই চেতনার সাথে রেখে চেতনাটা যাতে সত্যিকার অর্থেই আমরা কাজ করতে পারি, সেই চেতনা যাতে শুধু বুলির চেতনা না হয়, সেটা যদি আমরা করতে পারি, আমরা সত্যিকার অর্থে একটা উন্নতি।
হুম হুম
এখন আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন কতগুলো দুর্বল জায়গা আছে আমাদের এই পরিচালনার ক্ষেত্রে। আমাদের রাইট পারসন রাইট প্লেস, যেখানে যে লোকটা দরকার সেটা নাই।
কেন নাই? কারণ আমরা মনে করি, আমরা দেখেন খেয়াল করে দেখবেন, আমরা বেশ কিছু সরকারের জায়গাকে আমরা পুনর্বাসন কেন্দ্র বানিয়ে ফেলেছি সরকারি রিটায়ার্ড অফিসারদের জন্য। কেন? বাংলাদেশে কি লোকের অভাব আছে?
নতুন ক্যাপাবল লোকের কি অপনায় ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ একেবারে ফ্যামিলিয়ার পরিবারতন্ত্র এখানে জেগে উঠেছিল।
নতুন ক্যাপেবল লোকের কি অভাব আছে? যেই ভদ্রলোকের না না কেন? আমি তো এই দেশটাকে, এই সরকারের যে ভালো ভালো যে জায়গাগুলো আছে সেখানে যদি আমি প্রফেশনালদেরকে এনে বসিয়ে দিতাম, যেখানে যারা সব জায়গাতে প্রফেশনাল কাজ করতে পারবে না, যেখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কাজ করতে পারে সেখানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দিতাম, যেখানে ডাক্তার যেখানে দিতাম সেখানে তাই দিতাম, ইঞ্জিনিয়ার যেখানে দরকার ছিল সেখানে আমি তাই দিতাম, যেখানে লয়ার দরকার ছিল তাই দিতাম।
হুম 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 যার যেখানে যাওয়া উচিত ছিল।
না করে আমি কি করলাম, সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে দুনিয়ার সর্বজ্ঞানী বানিয়ে আমি তাদেরকে পুনর্বাসন কেন্দ্র হিসাবে এটা তৈরি করে দিলাম। সো পুনর্বাসন কেন্দ্রে তো আসলে উন্নয়ন করার জন্য লোক থাকে না, ওখানে তো লোক থাকে যখন কর্মক্ষমতা হারিয়ে ফেলে তখন।
হুম হুম
সো এইরকম পুনর্বাসন কেন্দ্র থেকে দেশটাকে রক্ষা করতে হবে, এক নম্বর।
জি,
দুই নম্বর হলো আপনার বেশ কিছু জায়গায় কিছু লোককে বসানো হয়েছে, তারা আসলে ওই জায়গাটাকে চালানোর দক্ষতা অথবা ক্ষমতা, সক্ষমতা কোনোটাই তাদের থাকে না, শুধুমাত্র পলিটিক্যাল আইডেন্টিটি অথবা লয়্যালটি এইসব চিন্তা করে ওই লোকগুলোকে ওখানে বসানো হয়েছে, যার ফলস্বরূপ আমরা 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 দেখতে পেয়েছি এক্স্যাক্টলি পরিবারতন্ত্র।
সক্ষমতা বা তাদের ছিল না, ছিল না। হুম হুম এবং এই ব্যাংকগুলোর যে পরিচালনা পর্ষদ আইন পরিবর্তন করে পরিবারতন্ত্র,
ইভেন আপনি সেটা কেন বলবেন, আমরা এরকমও তো শুনেছি,
হাজার হাজার বেনামি ঋণ,
আমরা শুনেছি বাংলাদেশ ব্যাংকের যিনি সর্বোচ্চ জায়গায় ছিলেন, শোনা কথা, আমরা জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, পত্রপত্রিকা যা দেখেছি, উনি অন্তরালে সচিবালয় চালাতেন, শুনছি আমরা এগুলি।
হুম হুম
সো এই ধরনের পরিস্থিতিগুলো যাতে ভবিষ্যতে আর না হয়, এগুলো যখন
আর না হয়। এবং এই যাদের কারণে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হলো, অর্থ পাচার হলো, ব্যাংকগুলো লোপাট হলো, পুঁজিবাজার লোপাট হলো, তাদেরকেও তো এখন আমার চিহ্নিত করতে হবে। তাদের কি পার পেয়ে যাবেন তারা?
অফকোর্স না, কোনোভাবেই তারা পার পাবে না। এবং প্রত্যেকেরই কিন্তু বিচারের আওতায় যদি আমরা আনতে পারি তখনই কিন্তু এই দেশটা exactly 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 exactly.
এই জনগণের অর্থ যারা লোপাট করেছেন, পাচার করেছেন, পরিবারতন্ত্র করে হাজার হাজার বেনামি ঋণ করে কোটি কোটি টাকা,
এবং আপনাকে কিছু জায়গায় খেয়াল করতে হবে, যে কথাটা আমি বিশ্বাস করি, একদম মন থেকে বিশ্বাস করি, সেটা হলো সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পলিটিক্যাল পার্সনদের ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্সের কেউ বিদেশে পড়াশোনা করতে পারবে না উইদাউট ফুল স্কলারশিপ, এবং তাদের কোনো ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার্স বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করতে পারবে না যদি সেটা লাইফ থ্রেটিং না হয়। যদি এটা করে দিতে পারি তাহলে দেখবেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা
নিজস্ব ইনস্টিটিউশনগুলো উন্নত হবে।
5 বছরের মধ্যে উন্নত হয়ে যাবে।
জি জি,
এখন ওনারা যেহেতু ওনাদের
ওনাদের জ্বর হয়েছে, ওনারা সিঙ্গাপুর গিয়েছেন।
একটা ফোড়া হলে সিঙ্গাপুর চলে যান, কথার কথা, তো তখন তো এটা হবে না, তখন ওনাকে যে কোনো একটা হসপিটালে গিয়ে অটোমেটিক্যালি ওনার মাইন্ডসেটটা বাংলাদেশের দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হবে।
দেশের প্রতি লয়্যালটি তৈরি করার জন্য এটা খুব জরুরি।
যখন তার ছেলে এখানে পড়তে চাবে তখনই কিন্তু শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে, তখন তো আর অক্সফোর্ডে চাই যেতে পারবেন না তিনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবং শুধু তাই না, উনি যখন ওই কাজটা করে ফেলেন তখন যদি কেউ কোনো ব্যবসায়ী, আমরা অনেক সময় ব্যবসায়ীদেরকে দোষী, কিন্তু তারাই দেশের চালিকা শক্তি।
হুম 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 জি জি
অনেক সময় আমরা মনে করি যে তারা দেশের টাকা পাচার করে ফেলতেছে, বলতে পারে, আমাদের সরকারি লোকজন কিন্তু অহরহ এই কথাটা বলে।
হুম বলে
কিন্তু প্রশ্ন হলো, আপনারা ধরেন নাই কেন? আপনারা ধরেন নাই কারণ আপনারাও এই কাজটার সাথে জড়িত ছিলেন।
এবং বলা হয়েছে গণমাধ্যম প্রমাণ এনে দিক, তাহলে আপনারা বসে কি করেছেন?
এক্স্যাক্টলি। আপনারা কি করেছেন? তা আপনারা ধরেন নাই কেন?
হুম হুম
আপনারা যদি না ধরেন তাহলে কেন ধরেন নাই? কারণ আপনারা নিজেরাও এই প্রসেসটার মধ্যে ইনভলভ হয়তো ছিলেন।
একটা ছাগল কাণ্ডের পর দেখলাম আমরা দুটো মামলা করতে যাই, তখন তার অ্যাকাউন্ট জব্দ করা হয়, এর আগে কি করেন?
এক্স্যাক্টলি, হয়তো ছিলেন। এক্স্যাক্টলি, হয়তো ছিলেন বলে আপনারা এটা ধরেন নাই। কেন ছিলেন? কারণ আপনারা এরকম বিদেশে কোনো না কোনো অবস্থা ছিল।
সুবিধা নিয়েছেন, অর্থ পাচার করেছেন, বেগমপাড়া বানিয়েছেন।
তো এই জায়গাগুলোকে যদি আপনারা বন্ধ করে দিতে পারেন তাহলে আপনি দেখবেন দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, মানি লন্ডারিং, এই তিনটা জায়গায় একসাথে আপনি অ্যাড্রেস করতে পারবেন।
জি জি স্বাস্থ্য ব্যবস্থা, হুম
সুতরাং এটা আমার মনে হয় এই সরকারই করা উচিত।
জি
এই সরকারই যদি এখন সম্ভব হয়, আমি জানি না আইনের কি বাধ্যবাধকতা আছে, আইনের কোনো বাধ্যবাধকতা আছে কিনা আমি জানি না।
সংস্কারের জায়গাগুলো যদি তার হাত দিতে পারেন, আছে কি না? আছে।
যদি না থাকে তাহলে ওনারা বুঝবেন।
হুম হুম
আইন মন্ত্রণালয়ে আমাদের একজন যোগ্য ব্যক্তি বসেছেন, ডক্টর আসিফ নজরুল, আমরা জানি উনি খুব লার্নের একজন মানুষ, অনেক বেশি প্রত্যাশা।
হুম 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 তার কাছে আসলে অনেক প্রত্যাশা মানুষের। জি জি
সো আইনের জায়গাগুলোকে ভালো করে দেখে উনি যদি এই জিনিসগুলোকে বন্ধ করে দিতে পারেন সেটা ভালো হবে।
জি জি জি
এবং সাথে খেয়াল করতে হবে যাদের ফ্যামিলি মেম্বার্সরা এখন দেশের বাইরে আছে তাদেরকেও ব্যাক করানো উচিত, যে আপনারা চলে আসেন।
হুম হুম জি
হ্যাঁ, উনি যদি আর্নার হয়ে থাকে ওখানে তাহলে ওনার ব্যাক করার দরকার নাই, অথবা কোনো ফ্যামিলির একজন বা দুইজন ওখানে আর্ন করছে তাদের ব্যাক করার দরকার নাই।
জি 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 আমরা একবার শেষ দিকে। জি জি
যদি এটা করতে পারি তাহলে দেখবেন যে সোসাইটিতে একটা ব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে বলে আমি বিশ্বাস করি।
হুম হুম জি আমরা সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার এবং অর্থনীতির নানা দিক নিয়ে আলোচনা করছিলাম পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিন এফসির সঙ্গে। এবারে নিচে আরও একটা বিরতি, বেলা 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।